সো এরকম আবল সাবল ছাগল পাগল বিশটাও যদি লাইভ করে, I don't care, okay? মনে রাখবেন, যারা মনে করেন যে মেয়ে মানুষ মানে একটা দুর্বলতা, ও মেয়ে মেয়ে মানুষ মানে আরেক বেটার সাথে শুয়ে খালি টাকা কামাই ফেলছে, মানে আমাদের দেশে কিছু দুশ্চরিত্র অসভ্য মানুষের মেয়েদেরকে মানে ডাউন করার জন্য একমাত্র শুধু মেয়েদেরকে চরিত্র নিয়ে কথা বলবে। ও তুমি মেয়ে মানুষ মানে তুমি আরেকজনের কাছ থেকে শুয়ে না টাকাই না বড় লোক হয়ে গেছো কেন? আয় একদিন আমার সাথে আইসা চব্বিশ ঘন্টা কাজ করো, দেখি শরীরের মানে কয় ফুট কয় ইঞ্চি চর্বি কমে যায় দেখি। একদিন আমার সাথে চব্বিশ ঘন্টা কাজ করলে শরীরের চর্বি শুকায় যাবে। কাজ করো, কাজ করে দেখো দুনিয়াটা কেমন লাগে। আর মেয়েরা, আজকাল মেয়েরা সবকিছু করতে পারে, আজকাল মেয়েরা জজ ব্যারিস্টার সবকিছুই হয়, হ্যাঁ। সো মেয়েরা আজকে যেমন মেয়েরা উবার চালায়, আজকে মেয়েরা সবকিছু হয়। সো মেয়ে মানে দুর্বলতা না, আমি মেয়ে, এটা আমার পাওয়ার, ওকে? আর আমি এত স্ট্রং মেন্টালিটির মানুষ, সো এরকম আবল সাবল ছাগল পাগল বিশটাও যদি লাইভ করে, I don't care, okay? কারণ আমি কারোরটা খাইও না, পড়িও না, আমি একজন দেশের একজন সচেতন নাগরিক। সো আমি জানি what to do and what not to do, okay? So by the way, Fahim Ahmed, চব্বিশ ঘন্টা কেন, সামটাইমস আমি আটচল্লিশ ঘন্টা টানা কাজ করি, এবং কাজ করে দেখেই আজকে বাংলাদেশের প্রাইম মিনিস্টারের লাইফ লাইফ নিয়েও এত আলোচনা হয় না, আমার লাইফ নিয়ে যত আলোচনা হয়। স্টুপিড, তোর মতো অ্যাটলিস্ট বেকার না, গেট আউট। একদম আপু, আখি আপু লিখছে, আপু আল্লাহ তোমাকে অনেক বড় করবে, আল্লাহ তোমাকে অনেক উপরে করবে, আমি অনেক দোয়া করি। Thank you so much আখি আপু, thank you sweetheart, I love you. শোন আকি ফাঁকি সাকি, তুই কে জানি না, বাট আমি এত স্ট্রং মেন্টালিটির মেয়ে, তোর আরেকবার জন্ম নেওয়া লাগবে আমাকে বুঝতে হলে, ওকে? Get out. আপুরা, প্রত্যেকটা ওয়ার্কিং লেডি জানে যে এই সমাজটা, আমাদের দেশের কিছু অসভ্য বেয়াদব কিছু মানুষজন আছে যে এই সমাজে যারা কিনা, সবাই না, আমি আবার বলতেছি কিছু বেয়াদব আছে যারা এই সমাজে মেয়েদের উন্নতিটা মেনে নিতে পারে না। একটা মেয়ে কাজ করে এস্টাবলিশড হইতেছে, এটা মেনে নিতে পারে না। একটা মেয়ে যত কষ্ট করে বড় হোক কিন্তু বলবে, ও তুমি তো আরেকজনের সাথে শুয়ে বড় হইছো, বেড়া মানুষের টাকা দিয়ে বড় হইছো। মানে এটা হচ্ছে আমাদের সমাজের সিস্টেম। তো আমি প্রত্যেকটা ওয়ার্কিং লেডিকে বলি বা প্রত্যেকটা মেয়েকে বলি যে আপনি মেয়ে, এটা আপনার দুর্বলতা না, এটা আপনার পাওয়ার, এটা আপনার শক্তি। সো কারো কথায় থেমে যাবেন না জীবনে। জীবনে আপনাকে পিছনে টেনে ধরার জন্য, থামায় রাখার জন্য মানুষের অভাব পাবেন না। আমাকে দেখেন, আমার পিছনে এত পরিমাণ মানুষ লাগে, কিন্তু কি হয়েছে, আমি নিজে ঠিক থাকলে জগৎ ঠিক, কারণ আমি জানি কি করতে হবে এবং কি করতে হবে না। Okay, so just don't care হিসাবে চলবেন। আপনি যখন নিজে ঠিক থাকবেন, আপনার যখন সব, আপনার যখন নিয়ত ঠিক থাকবে, আপনার যখন নিজে ঠিক ঠিক থাকবে, এই ধরনের দুই চার পাঁচ দশটা মানুষ আপনারা কিচ্ছু করতে পারবে না। That's it. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, দম নিয়ে চলবেন, নিজের মধ্যে জাস্ট দম নিয়ে চলবেন। রাস্তা দিয়ে আপনি যখন দৌড়াবেন উপরে ওঠার জন্য, তখন এরকম ধুলাবালি কিছু গায়ের মধ্যে পড়বে, এগুলোর ঝাইরা ফালাই দিবেন। That's it. এটা যদি কারো লাগে।